আচ্ছা, আপনাদের অনেকের একটা জিনিস হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে ডগস কয়েন নিয়ে, যে ডগস কয়েন আপনারা কি পাইছেন কিনা বা কখন পাবেন বা অনেকে পাচ্ছে আপনি পান নাই। তো বিস্তারিত আমি এই ভিডিওতে সব কিছু দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখেন ফার্স্টে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি দেখাই, তো এখানে কিন্তু অলরেডি আমি একটা বলে দিলাম যে আপনাদেরকে যে এখানে ডগস কয়েন কিন্তু অলরেডি ডিপোজিট শুরু হয়ে গেছে, ঠিক আছে? মানে অলরেডি তারা ডিস্ট্রিবিউট করা শুরু করে দিয়েছে এবং আমি নিজে রিসিভ করে তারপরে আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি, ঠিক আছে? আমি একটু যদি উপরে নোটিফিকেশনটা দেখাই, দেখেন নোটিফিকেশনটা এখনও আসেই যে উনষাট মিনিট আগে, প্রায় এক ঘন্টা আগে আমাকে ডগস কয়েনটা ডিস্ট্রিবিউট করে দিয়েছে, ঠিক আছে? এখানে লেখা আছে your Dogs deposit has been credited, মানে আমার ডগসটা চলে আসছে। এখানে আমাকে লেখা আছে যে go to assist and select spot account to view your Dogs balance, মানে আমাকে অ্যাসিস্টে যেতে বলতেছে, তারপরে স্পটে যেতে বলতেছে, তারপরে আমি ডগস কয়েনটা দেখতে পারবো, ঠিক আছে? এটা অনেকে হয়তো বুঝতে পারতেছেন যে কোথায় গেল কয়েনটা, দেখতে পাচ্ছি না বা ডলার শো করতেছে না, এরকম বিভিন্ন কোশ্চেন আপনাদের। তো যাই হোক, আমি দেখাচ্ছি কোথা থেকে কি দেখতে পারবেন বা সেটা কি করবেন, আমি বিস্তারিত বলতেছি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটু জয়েন করে রাখেন, ঠিক আছে? ডিসক্রিপশন থেকে লিঙ্ক পাবেন, ওখান থেকে টেলিগ্রামে জয়েন করে রাখেন। আমি বিস্তারিত সব আপডেট কিন্তু সবার আগে টেলিগ্রামে দিয়ে রাখি, ঠিক আছে? তো এখন দেখেন বিস্তারিত আমি যদি বলি আপনাদেরকে একটু, আমি আগে বিটগেট অ্যাকাউন্টে একটু ঢুকি যে ওখানে আমাদেরকে আসছে নাকি। তো এখান থেকে একটা ক্লিক দিয়ে ঢুকি ডাইরেক্ট। এখান থেকে আমি যদি ক্লিক দিই, দেখেন আমাদেরকে ডাইরেক্ট মনে ডক্স করে নিয়ে যাওয়ার কথা। দেখেন আমাদের বিটগেট ওয়ালেটে এই যে দেখেন চলে আসছে। এখানে একটা যে হিউম্যান ভেরিফিকেশন যেটা হয় সেটা অটোমেটিক নেবে বেবি। তো দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল। তো এখানে আমাদেরকে শো করার কথা, দেখেন এই যে অ্যাসিস্টে নিয়ে আসছে, ঠিক আছে, ওভারভিউ। তো ওইটা সমস্যা নেই, আপনারা জাস্ট আগে লগ ইন করবেন, মানে আপনাদের বিটগেট অ্যাকাউন্টে ঢুকবেন, ঢোকার পরে এই যে দেখেন কর্নারে যে অ্যাসিস্ট অপশনটা আছে না, এই অ্যাসিস্টে আসবেন। আসার পরে এখান থেকে দেখেন যে আপনাদের এই যে এই যে দেখেন স্পট যেটা আছে উপরে থাকবে যে ওভারভিউ, আপনারা আসবেন স্পটের মধ্যে। স্পটের মধ্যে আসলে এখানে দেখেন এই যে ডগস কয়েন দেখাচ্ছে, তেত্রিশ হাজার ডগস কয়েন আমি বিটগেটে উইড্রো দিয়েছিলাম, তো সেটা এখানে কিন্তু আমি রিসিভ করছি। তো এটার ভিতরে যদি আমি ঢুকি, তারপরে দেখেন যে এখানে তেত্রিশ হাজার ছয়শো একাশি ডগস এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো বাকি যারা অন্য অন্য এক্সচেঞ্জারে উইড্রো দিচ্ছেন তো টেনশন নাই, সেগুলো তো পাবেন, একটু অপেক্ষা করেন, আমি বলতেছি। তো এখানে দেখেন অ্যাসিস স্ট্যাটাস যে লেখা আছে এটা কোথা থেকে আসলো, এখানে আদার্স লেখা আছে, আদার্স এয়ারড্রপ রিয়ার, ঠিক আছে? এখানে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে দেখাচ্ছে যে আমাদের এই যে আদার্স এয়ারড্রপ রিয়ার, যেহেতু এটা একটা এয়ারড্রপ ছিল, মানে এয়ারড্রপ থেকে আমরা এটা ইনকামটা করছিলাম, তো সেখান থেকে কিন্তু আমাদেরকে এখানে পেমেন্টটা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই দেখেন আমাদের কিন্তু রিসিভ করা হয়ে গেছে এবং এটা আমাদের স্পটে আছে, ঠিক আছে? এটা কোনো মানে লক টক আছে বা এরকম কিছু কোনো কিছু না, জাস্ট স্পটে আছে। আমরা এখান থেকে চাইলে যখনই লিস্টিং হবে তখনই আমরা ইনস্ট্যান্ট সেল দিতে পারবো। তো এখন কখন কি লিস্টিং হবে বা বাকি এক্সচেঞ্জারগুলোতে আপনি কখন পাবেন আমি বিস্তারিত দেখাচ্ছি। তো দেখেন এখান থেকে আমি একটু যদি মিনিমাইজ করি, ধরেন আমার Binance এ কিন্তু উইথড্র করা ছিল, ঠিক আছে? তো আমি একটু Binance এ আসি, Binance এ আসার পরে আপনাকে একটু দেখাই যে এখানে যদি ওয়ালেটে আসি, এখানে ওয়ালেটের সব জায়গায় কিন্তু একই জিনিস, ওয়ালেটে আসতে হবে এবং স্পট চেক দেবেন। স্পটে চেক দিলেই এখানে যদি আপনি ডগস কয়েন দেখতে পান তাহলে ডগস কয়েন ধরো যে আসছে, আর না হলে আসেন, দেখেন এখানে তো আসে না, ঠিক আছে? ডগস কয়েন কিন্তু না এখানে, তার মানে এখানে এখনও ডগস কয়েনটা পেমেন্ট করে নাই Binance এ, কাউকে হয়তো বা করে নাই। তারপরে আমি কিন্তু যে বিটগেটেও কিন্তু করছিলাম, তাই না? সরি বাই বিটগেট বলতেছি, bybit এর কথা বলতেছি। তো bybit এ কিন্তু এখনও আসে নাই মেবি, আমি যতটুকু জানি। তারপরে ভিডিও করতেছি এই সময় আমি একটু ঢুকে দেখি। এখন দেখেন এখানে আমরা অ্যাসিস্ট আসবো, ঠিক আছে? যে কর্নারের নিচে যে অ্যাসিস্ট অপশনটা আছে না, এই অ্যাসিস্টে আসবো। আসার পরে এখানে দেখেন আমাদের জিরো জিরো ইউএসডিটি দেখাচ্ছে, ঠিক আছে? কারণ আমাদের bybit এ কোনো ডলার নাই। তো আপনার যদি থাকে তাহলে এখানে শো করবে, আর যদি না থাকে তাহলে একদম জিরো দেখাবে। এখন হচ্ছে যে ডগস কয়েন আছে নাকি সেটা কীভাবে দেখবেন, সেটার জন্য আচ্ছা এখানে স্ক্রল হচ্ছে না, আমি একটু এটা ব্যাক করি।
আচ্ছা আরেকবার একটু ঢুকি, এখানে হয়তো বা কোনো গ্লিচ হচ্ছে। আচ্ছা দেখেন এই যে এখানে স্ক্রল করার পরে এখানে এই যে ফান্ডিং নামে যে অপশনটা আছে, ফান্ডিংয়ে একটা ক্লিক করবেন। ফান্ডিং অপশনে ক্লিক করার পর দেখেন এখানে কোনো কিছু দেখতে পাচ্ছেন কিনা। যদি পান তো এখানে কোনো ডগস কয়েন থাকলে তার মানে হয়তো রিসিভ করছেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি কীভাবে চেক দিবেন যে রিসিভ করছেন কিনা বা আসছে কিনা। এই যে উপরে যে কর্নারে যে একটা বাটন আছে না, এখানে এই হিস্টোরি চেক করার, এইটাতে একটা ক্লিক করবেন। করার পরে দেখেন আপনি এখানে যত কয়েন ডিপোজিট হয়েছে এ পর্যন্ত সব কিছু আপনি দেখতে পারবেন। যেমন এখানে অল ট্রানজেকশন, এরপর আছে ডিপোজিট। এই যে ডিপোজিটে ক্লিক করলে এখানে দেখেন আমার এর আগে যত আমি হয়তো বা কোর কয়েন এগুলো আচ্ছা ডিপোজিট করছিলাম, ঠিক আছে, তো সেই কয়েনগুলো এখানে শো করতেছে, যে যত কোর কয়েন আমি ডিপোজিট করছি বা যা যা ডিপোজিট করছি সব এটা শো করতেছে। কিন্তু এখানে কিন্তু কোনো ডগস কয়েন নাই, ঠিক আছে, এখানে কোনো ডগস কয়েন কিন্তু লেখা নাই, তার মানে এখনও ডগস কয়েন কিন্তু আমরা bybit রিসিভ করি নাই। তো এখন bybit এর একটা মানে কী যে বলি এটা, মানে এর আগে নট কয়েনের সময় কিন্তু bybit এরকম একটা কাহিনী করছিল যে তারা পেমেন্ট অনেক লেটে দিয়েছিল, ঠিক আছে, সব এক্সচেঞ্জারে উইড্রো দিয়ে দিয়েছে কিন্তু bybit এ আসে নাই। তো এখন এই এবারে যে কী করবে সেটা তো বুঝতে পারতেছি না, তাও ছাব্বিশ তারিখ পার হোক তারপরে বুঝতে পারবো আমরা, ঠিক আছে। তো এরপর আমরা দেখেন gate.io তে একটু একটু যদি আসি, আমরা আপনারা তো অনেকগুলোতেই উইড্রো করছিলেন, gate.io, তারপরে Binance, তারপরে bitget, তো চার পাঁচটা মনে ছিল। তো যাই হোক, তো সবগুলোতে আপনারা চেক দিবেন, যদি সবগুলোতেই ঠিকঠাক উইড্রো দিয়ে রাখেন তাহলে চেক দিবেন কোনটাতে কোনটাতে আসছে। তো যতদূর আমি দেখলাম আমি শুধু বিটগেটে রিসিভ করছি এখনও পর্যন্ত, তো অন্যগুলোতে এখনও আসে নাই। তো যদি আসে সেক্ষেত্রে হয়তো বা সবাই পাবেন বা হয়তো বা ধীরে ধীরে আসবে, যেহেতু ছাব্বিশ তারিখ পর্যন্ত তারা মানে টাইমটা দিয়ে রাখছে, ঠিক আছে। তো দেখেন এখানে আমি gate.io তে আসলে এখানে আমি যদি এখানেও অ্যাসিস্টে আসবো, এখানে অ্যাসিস্টে আসলাম, এই যে অ্যাসিস্টে আসার পর এখান থেকে ডান দিকে স্লাইড করে স্পটে আসবো। স্পটে আসার পর দেখেন এখানে কিন্তু কোনো ডগস কয়েন এখানে আমরা দেখতে পাচ্ছেন, ডগস কয়েন কিন্তু এখানে নাই, ঠিক আছে। তার মানে ডগস কয়েন কিন্তু আমরা এখনো রিসিভ করি নাই। তো আসছে কিনা বা আসলে কীভাবে বুঝবেন, এই যে এখানে কর্নারে একটা অপশন আছে, এই কর্নারে একটা ক্লিক করবেন, করলে এখানে হিস্টোরি আপনারা দেখতে পারবেন যে দেখেন এর আগে আমার ডলার কত ঢুকছে বা কত এখান থেকে বের হয়েছে বা সব কিছু এখানে হিস্টোরি দেখতে পাচ্ছি, যেখানে ইউএসডিটি সব ইউএসডিটি ইউএসডিটি, কিন্তু এখানে কোনো ডগস কয়েন কিন্তু আমরা রিসিভ করি নাই, তার মানে ডগস কয়েন আমরা এখনও রিসিভ করি নাই। তো এই জিনিসটা আপনারা এইভাবে চেক দিতে পারেন, ঠিক আছে। তারপর আমি যদি Binance এর কথা বলি, Binance এ কিন্তু সেম জিনিস, যাই হোক এগুলো আমি আর দেখাচ্ছি না। এখন ঘটনা হচ্ছে যে আপনারা যারা রিসিভ করছেন তো সেটা কীভাবে কী করবেন আমি একটু বলে দিই, ঠিক আছে। তো বিটগেটে ঢুকি, যেহেতু বিটগেটে আমরা রিসিভটা করছি, তো অ্যাসিস্টে আসবো। আসার পরে এখানে দেখেন ডগ কয়েন আছে না, এই যে ডগস কয়েন এখানে আছে, তো ডগস কয়েনের ভিতরে একটা ক্লিক করবেন, করার পরে দেখেন এখানে ট্রেড অপশন আছে, ঠিক আছে। ট্রেড অপশনে গেলে আপনি এখানে ট্রেডে গেলাম, যাওয়ার পরে দেখেন এখানে বাই সেল করার অপশনটা আছে, কিন্তু আপনি এখন বাই সেল করতে পারবেন না। কেন? কেন হচ্ছে যে এখানে এখনও কিন্তু ডগস কয়েন লিস্টিং হয় নাই, ঠিক আছে। ডগস কয়েন যখন লিস্টিং হবে তখন আপনি সেল দিতে পারবেন। তো এখন এখানে দেখেন লিস্টিং কখন হবে বা কীভাবে বুঝবেন, এখানে দেখেন সব জিরো জিরো লেখা আছে, ঠিক আছে, সব জিরো জিরো, কারণ এখনও লিস্টিং হয় নাই, তাহলে হিসাব কিতাব কীভাবে হবে। তো এই যে দেখেন এখানে একটা ক্যান্ডেলের মতো অপশন আছে, এটা যখন আপনি ক্লিক করবেন, করার পরে এইখানে দেখেন টাইম দেখাচ্ছে যে একদিন বিশ ঘন্টা এবং বাহান্ন মিনিট, এতক্ষণ পরে আমাদের ডগস কয়েনটা লিস্টিং হবে। মানে যে বলা আছে যে ছাব্বিশ তারিখে লিস্টিং হবে, যে ছাব্বিশ আট দু হাজার চব্বিশ, ছাব্বিশ তারিখে লিস্টিং হবে, ঠিক আছে। তো সেই সময় আমরা এই প্রাইসটা দেখতে পারবো আসলে কত প্রাইসে লিস্টিং হবে হলো, এবং তখন আমরা ইনস্ট্যান্ট চাইলে সেল দিতে পারবো, ঠিক আছে। তখন কীভাবে সেল দিবেন, জাস্ট একটু এই যে এখানে ট্রেড অপশন আসার পরে এখানে দেখেন বাই সেল অপশন আছে। তো আমরা যেহেতু ডগস কয়েন আমাদের কাছে আছে, আমরা জাস্ট সেল দিব, আমরা তো কিনতে যাবো না। তো আমরা এখানে সেল অপশনে ক্লিক করবো।
করার পর এখানে দেখেন যে অ্যাভেলেবল দেখাচ্ছে তিন তেত্রিশ হাজার ছয়শো একাশি ডগস কয়েন এখানে দেখাচ্ছে। তাহলে এখানে আমরা পুরোটা এখান থেকে ফুল করে দেবো, ঠিক আছে? পুরোটা ম্যাক্স করে দিয়ে জাস্ট এখানে সেল অপশনে একটা ক্লিক দেবো, আমাদের এখানে কয়েনগুলো সেল হয়ে যাবে, ঠিক আছে? যে প্রাইসে লিস্টিং হবে সেই তখন যে প্রাইসটা থাকবে আপনি যখন সেল দিবেন তো সেই প্রাইসে আমাদের এখান থেকে সেল হয়ে যাবে। তো এটা আমি বিস্তারিত পরে ভিডিও দেবো, কোনো অসুবিধা নেই। যখনই লিস্টিং হবে, যখন আমি নিজে সেল দিব তখন ওইটা অবশ্যই ভিডিও করে আপনাদেরকে আমি দিব যে কীভাবে দিলে সুবিধা, বা তখন আসলে ওই উইড্রোটা করা মানে উইড্রো বলতে ডলারটা তখন কি সেল দেওয়া মানে ঠিক হবে কি না, মানে প্রাইস তো আপ ডাউন করে, তো ডগস কয়েন কত প্রাইসে লিস্টিং হয় আমি কি দেখি, তো তখন কি আপনাদের ওই প্রাইসে সেল দেওয়া উচিত হবে কি হবে না, সব কিছু আমি বিস্তারিত ওই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমি অবশ্যই ছাব্বিশ তারিখে একটা ভিডিও দিব। আর আপাতত যারা কয়েন পাইছেন তো রেখে দেন, কোনো কাজ করার কিছু নাই, জাস্ট সিন করে রেখে দেন। আর যারা পান নাই তো এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই, তারা ছাব্বিশ তারিখ পর্যন্ত বলছে টাইম দিছে, ছাব্বিশ তারিখের মধ্যে সবাই পেমেন্টটা রিসিভ করবেন। আমার সবগুলোতেই উইড্রো দেওয়া আছে, এই তিনটাতে দেওয়া আছে, Binance এ দেওয়া আছে, কিন্তু আমি শুধু বিটগেটে কিন্তু রিসিভ করছি, বাকিগুলোতে কিন্তু এখনও রিসিভ করি নাই। তো কোনো টেনশন নেই, এটা ছাব্বিশ তারিখের মধ্যে চলে আসবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি কোনো অসুবিধা থাকে একটু কমেন্ট করে রাখেন, আমি রিপ্লাই করে দেবো না, ঠিক আছে? আর ছাব্বিশ তারিখে যখন আমি উইড্রো দিব বা এক্সচেঞ্জ করবো, ডগস থেকে ইউএসডিটি করবো বা ইউএসডিটি থেকে কীভাবে টাকা করবো, সব কিছু বিস্তারিত আমি একটা ভিডিও বা দুইটা ভিডিও আমি দিব না, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।